ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শ্রী শ্রী মায়ের কথা থেকে কিছু অংশ পাঠ করছি। আজকের বিষয় সাধন ভজন কি দরকার, অর্থাৎ সাধন ভজনের কি দরকার আমাদের জীবনে। স্বয়ং মা বলেছেন যে সাধন ভজনের কি প্রয়োজন আমাদের জীবনে। তো আমরা শুনি, এখানে আমি বলতে স্বামী তন্ময়ানন্দ মহারাজের কথা বলা হয়েছে। মহারাজ জিজ্ঞেস করছেন, মা আপনি যার গুরু তার আবার সাধন ভজন কি দরকার? অর্থাৎ মহারাজ জিজ্ঞেস করছেন মাকে যে মা, আপনি যার গুরু তার কি সাধন ভজন করার প্রয়োজন আছে? তার উত্তরে মা কি বলছেন আমরা শুনব। মা বলছেন, তা বটে, তবে কি জানো ঘরে রাধার সব জিনিস আছে, রান্না করে খেতে হয়। যে যত সকাল রাঁধবে সে তত সকাল খেতে পারবে। কেউ সকালে খায়, কেউ সন্ধ্যায়, কেউ কুড়েমি করে রাঁধবার ভয়ে উপোস দেয়। তখন স্বামী তন্ময়ানন্দ মহারাজ বলছেন যে মা, এ কথা বুঝতে পারলাম না। মহারাজ বলছেন যে মা, আমি এ কথা বুঝতে পারলাম না। তখন মা বুঝিয়ে বলছেন, সেটা আমরা শুনবো মা কি বলছেন। মা বলছেন, যে যত বেশি সাধন ভজন করবে সে তত শিগগিরই দর্শন পাবে। অর্থাৎ ঠাকুরের দর্শন, ঈশ্বর দর্শন আমরা পাবো যত বেশি সাধন ভজন করব তত শিগগিরই। মা আমাদের খুব করে সাধন ভজন করতে বলছেন যাতে আমরা তত শিগগিরই ঈশ্বর দর্শন করতে পারি, ঠাকুর দর্শন করতে পারি। না করে শেষ সময় পাবেই, নিশ্চয়ই পাবে। অর্থাৎ শেষে আমরা নিশ্চয়ই তার দর্শন পাব। কিন্তু যে সাধন ভজন না করে কেবল হইচই করে কাটাবে তার দেরি হবে। কিন্তু যে সাধন ভজন একেবারেই করবে না, শুধু হইচই করে কাটাবে, তার কিন্তু দেরি হবে। সাধন ভজন করার জন্য সংসার ছেড়েছ, তো মহারাজকে মা বলছেন সাধন ভজন করার জন্য সংসার ছেড়েছ, সর্বদা সাধন ভজন করতে পারো না বলেই ঠাকুরের কাজ ভেবে কাজ করা দরকার। অর্থাৎ সর্বদা সাধন ভজন করতে পারো না বলে, সর্বদা সাধন ভজন করতে পারে না বলে কি বলছেন মা, ঠাকুরের কাজ ভেবে কাজ করা দরকার। ঠাকুরের কাজ ভেবে আমাদের কাজ করা প্রয়োজন, কাজ করার দরকার রয়েছে।